যারা এই তহমত জামাত ইসলামের প্রতি চাপিয়ে দিয়েছেন যে এদের আকীদা ঠিক নেই, আপনি একটা মিথ্যাবাদী। কে বলেছে জামাতের আকীদা ঠিক নেই? এদের আকীদা আল্লাহর জমিন, এখানে কায়েম হবে আল্লাহর বিধান। জমিন যার হুকুম তার, এর বাইরে যদি আকীদা থাকে উনি আমাকে বলুক, আজকে ওনাকে আমি তালাক দেব। বলেন, ওনারা জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামের একজন দায়িত্বশীল, জমিন যার আইন তার, এর বাইরে আপনার আকীদা আছে? আপনি আন্দাজে মিথ্যা তহমত লাগিয়ে দেন, এই মিথ্যা কথাটা ছড়িয়ে এই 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 মুসলিম দলটাকে দুর্বল করে রেখেছে। এখন মানুষ যেহেতু সচেতন তো বুঝে ফেলেছে, কারণ এরা ফাঁসির রশি গলায় নিয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা ঘুমায়। এক কথা বলছেন না কেন? সম্মানিত মা বোন যারা এসেছেন, রাত যেহেতু অনেক বেশি হয়ে গেছে, আমি এত রাত পর্যন্ত কথা বলি না। আগামী থেকে আবার আশপাশে আসলে কয়েকটা মাহফিল নেওয়া আছে আপনাদের। হ্যাঁ, এই যে 31 তারিখে, এই মাসের 31 তারিখে আছে পাশে, কে গ্রাম যেন নাম শুনলাম, গৌরী, গৌরী কোন ওই যে কালাম ভাই কয়, কালাম ভাই উনি একটা দাওয়াত নিয়ে যায় পাশে, ওখানে আমি কথা বলবো, ওখানে 9টা ওঠার চেষ্টা করব। মেয়েরা আপনার স্বামীকে আর ছেলেকে পাঠিয়ে বইটা নিয়ে যাবে। আমি জেলখানায় লিখেছিলাম মেয়েদের জন্য শুধুমাত্র, পারিবারিক জীবনে যে অশান্তি চলছে এর কারণ কি এবং সমাধান কি, কি করা লাগবে, 120 পৃষ্ঠা লিখেছি। আর এটা মেয়েদের আদর্শ হিসাবে 6 জন মেয়ের জীবনী আছে, পারলে এটা নিয়ে যান স্টেজ থেকে বা গাড়িতে আছে, এই যে ডানি গাড়ি আছে, সাদা গাড়ি, এই স্যারের গাড়িতে আছে, এখান থেকে নিয়ে যান। আজকের মতো আমরা শেষ করছি যতটুকু।
শিবিরের একটা স্টল আছে বই
ও ইসলামী ছাত্র শিবিররা বই নিয়ে এসেছে, ইসলামের বিভিন্ন বই, এই যে স্টল দেওয়া আছে, এই জায়গা থেকে আপনারা বই মানুষকে ঠকায় না, যতটুকু পারেন বই কিনবেন, বই পড়বেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা বসে করেন, মরে বসেন।
কালেকশনের জন্য ড্রাম দেওয়া আছে, একটু বলবেন।
টাকা পয়সা যারা নিয়ে এসেছিলেন, ড্রাম দেওয়া আছে মোড়ে মোড়ে, যেখানে যেখানে দেওয়া আছে, যাওয়ার সময় সাধ্য মতো দিয়ে যাবেন আল্লাহর দিকে তাকিয়ে। মোনাজাত হচ্ছে, একটু বসে করেন ভাই, এমনিতে অবস্থা বিশ্বের ভালো না। সবার জন্য আমরা একটু মোনাজাতে আল্লাহর কাছে বলি, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, খুলনা জেলার ডুমুরিয়া বড়না বাজারের দিকে তাকাও, হাজার হাজার বান্দা বান্দি আমরা একত্রিত হয়ে কোরআনের কথাগুলো বলার চেষ্টা করেছি। মেন কথা আমার মনে হয় আমি বলে ফেলেছি এবং আমরা বুঝেছি। যতটুকুই বুঝলাম জীবনে তুমি সেট করে দাও। ইকো বন্ধ করে দিন, ইকো।
আল্লাহ তাআলা মাথা নিচু করে চক্ষু বন্ধ করে জীবনের অপরাধগুলো আমরা যারা স্মরণ করেছি, তোমার হাবিব জানিয়েছে কোন মানুষ যদি অপরাধের কথা স্মরণ করে চোখ থেকে এক ফোঁটা চোখে পানি ফেলতে পারে, আল্লাহ মাফ করে দেয়। তোমার এই বান্দা বান্দিদের কাকতি মিনতির দিকে তাকাও, এদের চোখের দিকে তাকিয়ে দেখো। অনেক দাড়ি পাকা মুরব্বী হাজী সাহেব তারা গোনার কথা স্মরণ করে কাঁদছে। অনেক যুবক এখানে আছে যারা নিজেদের অপরাধের কথা স্মরণ করে কাঁদছে। অনেক মা বোনেরা, যুবতী বোনেরা বসে বসে কাঁদছে। যার চোখের পানি তোমার পছন্দ হয় তার কারণে আমাদের সবাইকে তুমি আজকে নিষ্পাপ বানিয়ে দাও। তুমি যে বিধানগুলো দিয়েছো আমরা তো সন্দেহ করি না, অবিশ্বাস তো করি না। আল্লাহ তোমার দৃষ্টিতে তুমি আমাদেরকে সত্যবাদী হিসাবে লিখে নাও। হযরতে আবু বকর।